সরকারি হাই কমিশন তছনছ, পতাকায় আগুন, ভারতকে আসিফ নজরুলের সতর্কবার্তা। ভারতের ত্রিপুরা আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনার ভবনে হামলা চালিয়ে তছনছ এবং বাংলাদেশের পতাকায় আগুন দেওয়ার ঘটনায় নিন্দা জানিয়ে কঠোর সতর্কবার্তা দিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্টে এই ঘটনার নিন্দা জানান। পোস্টে আসিফ নজরুল লেখেন, আজ ভারতের আগরতলায় বাংলাদেশিদের সহকারী হাইকমিশনে তছনছ করা হয়েছে, বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ করা হয়েছে। হিন্দু সংঘ সমিতির নামে একটি সংগঠনের সদস্যরা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। মুসলিম সংগঠিত সমিতির নামে কোনো সংগঠন বাংলাদেশ করলে কেমন আক্রমণাত্মক প্রচারণা মেতে উঠত ভারত। ইসলামী আন্দোলনের বিক্ষোভ কর্মসূচির ঘোষণা। ভারতের আগরতলা বাংলাদেশের সহকারী হাইকমিশনের হামলা ও বাংলাদেশি বিরোধী উস্কানির প্রতিবাদ মঙ্গলবার বিকাল তিনটায় রাজধানীর বায়তুল মোকাররম উত্তর গেট বিক্ষোভ মিছিল কর্মসূচি দিয়েছিলেন ইসলামিক আন্দোলনের বাংলাদেশ। দক্ষিণ এশিয়ায় আধিপত্য হারানোর পথে ভারত। বাংলাদেশের শেখ হাসিনা সরকার পতনে ভারতীয় পররাষ্ট্রনীতির জন্য এক বড় ধরনের ধাক্কা। দক্ষিণ এশিয়ায় দেশগুলোর উপর দীর্ঘকাল ধরে যে রাজনৈতিক প্রভাব এবং আধিপত্য ভারত গড়ে তুলেছিল, তা বাংলাদেশ সরকার পরিবর্তনের মধ্য দিয়ে এক লহমান ভেঙে পড়েছে। দিল্লি হয়তো পরিকল্পনাও করেনি যে তাদের দীর্ঘমেয়াদী মিত্র দেশটি একদিন এমন পরিবর্তনের মধ্য দিয়ে যাবে। জীবন গেলে যাবে, তবুও বাংলাদেশে অনুপ্রবেশ করবই, বললেন আগ্রাসনের দিকেই কি ঝুঁকতেছে ভারত। ইতিমধ্যেই বাংলাদেশের অভিমুখে মার্চ করছে হিন্দু ঐক্য মঞ্চের কয়েকশো নেতাকর্মী। সিলেটের সুতারকান্দি স্থলবন্দরের ওপারে ভারতের আসাম রাজ্যে করিমগঞ্জ এলাকায় এই মার্চ করে তারা এক পর্যায়ে তারা বাংলাদেশে প্রবেশেরও চেষ্টা চালায়। এই সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও করিমগঞ্জ পুলিশের সদস্যরা কাঁটাতারের ব্যারিকেড দিয়ে তাদের বাধা দেয়। আপনারা বাংলাদেশ নিয়ে খেললে আমরা সেভেন সিস্টার নিয়ে খেলব। ভারতে বাংলাদেশের সহকারী কমিশনের হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাধিক বিক্ষোভ মিছিল করছে একাধিক সংগঠন। বিশ্ববিদ্যালয়ের ভিন্ন হল থেকে শিক্ষার্থীরা মিছিল করে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ জানিয়েছেন। অন্যদিকে বাড়ি বাড়ি গিয়ে ভোটের তালিকায় হালনাগাদ আগামী বছর। চলতি বছর আর বাড়ি বাড়ি গিয়ে ভোটার যোগ্য নাগরিকের তথ্য সংগ্রহ করবে না নির্বাচন কমিশন। তবে আগামী বছর দুই মার্চ পর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ভোটের তালিকার জন্য বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করবে ইসি। ঢাকায় ভারতীয় দূতাবাসে অতিরিক্ত পুলিশ মোতায়েন। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের ভেতরে বিক্ষোভ ও হামলার ঘটনার পর ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসের নিরাপত্তা জোরদার করেছে পুলিশ।